সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি তামান্না ফ্রান্স থেকে আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করার জন্য। আপনারা অবশ্যই ভালো লাগবে আপনাদের পুরো ভিডিও দেখলে। এই ভিডিওটা বিভিন্ন রকমের বিভিন্ন ছোট ছোট বাড়িঘরগুলোর আঙ্গিনাটুকু নিয়ে আমার এই আজকের ভিডিও। আর ফ্রান্সের আবহাওয়াটা এখন কেমন সেটাও দেখবেন। আর এত সুন্দর হচ্ছিল রৌদ্রের মধ্যে ভিডিওটা, যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছিল। আর আকাশটা দেখে তো আজকে আমার অনেক ভালো লাগছে। ভিডিওর মধ্যে কি নীল আকাশ, মনে হয় যে আকাশে উড়ে চলে যাই পাখির মতো। আর বাগানের আঙ্গিনাটুকু এত ছোট আঙ্গিনা, তারপরও তারা কতটা গোছানোভাবে সবগুলা গাছ লাগিয়েছে এবং কত সুন্দর করে পরিচর্যা করে নিজেদের এই বাগানটুকুর, কতটা ভালোবাসা দিয়ে তারা বাগান পরিচর্যা করে। আমার তো অনেক ভালো লাগে। আর ফ্রান্সের মানুষ কিন্তু মেহনতি আছে, যারা বয়স্ক তারা অনেক মেহনতি, তারা কত কষ্ট করে। আর আমরা অল্প কিছুতেই ইয়ে হয়ে যায়, একদম তো হয়ে যায়। আর তারা কত কষ্টই না করে, তাদের মধ্যে কোনো ক্লান্তি এমন দেখা যায় না। তারা খুবই পরিশ্রমী, তারা সারাদিনে নিজেদেরকে ব্যস্ত রাখতে ভালোবাসে, সেটা ছোট হোক বড় হোক বয়স্ক হোক, সবাই খুব কর্মঠশীল মনে হয়। এই যে বাড়িগুলো দেখতে কার না ভালো লাগে বলেন? আপনারাও দেখতে থাকুন আমার চোখ দিয়ে। হয়তো আমি আমার চোখে যেটা ভালো লাগছে আমি ভিডিও ধারণ করে নিছি, এখন আপনাদের চোখে কেমন লাগবে সেটা তো আমি জানি না। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে আপনাদের মধ্যে এই বাড়িগুলো কেমন লাগছে, কতটা সৌন্দর্য লাগছে। আর তারা বিভিন্ন রকমের গাছপালা লাগিয়ে রাখছে নিজেদের বাড়ির সৌন্দর্যতা বাড়ানোর জন্য। তারা কোনো কিছুতেই কমতি রাখে নাই নিজেদের বাড়ির আঙ্গিনাটুকু, মানে তারা চাইছে যতটা পারে বাড়াতে, এজন্য বিভিন্ন রকমের গাছপালা দিয়ে তারা সাজিয়ে রাখছে। সাজানোটা কিন্তু অসংখ্য সুন্দর, অসংখ্য সুন্দর। আর এই যে ফুল গাছগুলোর ফুলগুলো শেষ হয়ে গেছে, এখন আর নাই। আগে জোপড়া বাঁধা ফুল ছিল, এখন সব ফুল নিঃশেষ হয়ে গেছে। এত সুন্দর লাগছিল এই ফুলগুলো যখন এখানে ভরপুর হয়েছিল, অনেক ঝাঁকড়া বেঁধে ফুলগুলো হয়। এখন শেষ, শেষের পথে এই ফুলগুলো এখন আর হবে না, এগুলো শেষ হয়ে যাচ্ছে। কয়েকটা ফুল বেঁচে ছিল, এজন্য ভিডিওতে নিয়ে নিলাম। আর সবার বাড়ির আঙ্গিনা, আর এরা এখানে ইয়া দিয়ে রাখছে মনে হয় বাহির থেকে যেন কিছু না দেখা যায় আপাতত। আর আমার মেয়ে কি খুশি এটা কিনে দেওয়াতে, সে এটা দিয়ে খেলতেছিল।
আর পানি দিয়ে অনেক খেলতেছিল, একদিনও যাইতে দেয় নাই, একদিনেই শেষ করে দিছে একটা খেলনা। যে কোনো খেলনাকে সে একদিনে নিঃশেষ করে দেয়, নিবে, এত মাতামাতি করবে খেলনাটা দিয়ে তা আর রাখবে না। আর দেখছেন তো কত সুন্দর এরিয়া, কত সুন্দর আকাশ। আর এই দেখুন মোটা গাছ নিচ থেকে, আর হচ্ছে উপরে ঝাঁকড়া বাঁধা ডালপালা, সব ছাঁটাই করে দেয়। ছাঁটাই করার পরে উপরে আর বড় হয় না, গাছটা অনেক বড় হয় না আর ঝুঁকিপূর্ণ হয় না, ছোট থাকতেই সবগুলো ইয়ে করে দেয়। অনেক সুন্দর হয় গাছটা, আর ঝুঁকিপূর্ণ থাকে না। অনেক বড় বড় গাছ তো ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই জন্য দেখুন কি সুন্দর বারান্দাটুকু এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, আমার তো প্রচণ্ড ভালো লাগতেছিল সব কিছু। এজন্য আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি চলে যাচ্ছি। আর যখন ছায়া পাই গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে, তখন অনেক ভালো লাগে। আর এই দুইটা গাছের যখন আমি ছায়ার নিচ দিয়ে যাচ্ছিলাম তখন অনেকটাই ভালো লাগছিল। আর এই যে দেখুন অন্য স্টাইলের বাড়ি, অন্য রকমের বাড়ি, এক এক বাড়ি এক এক রকম, সবগুলো বাড়ি অনেক সুন্দর নিখুঁত সুন্দরভাবে সাজানো। আমার তো প্রচণ্ড ভালো লাগতেছিল। আর আমার মেয়েটা দেখুন ওই সাইড দিয়ে যাচ্ছিলো আর আমি এদিক দিয়ে, কেননা এদিক দিয়ে বিভিন্ন রকমের গাছপালা আর ফুলগুলো আছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এদিকে চলে আসছি। আর রাফিয়া রাফিয়ার বাবার সাথে ওই দিক দিয়ে যাচ্ছিল অন্য রাস্তা দিয়ে। কি সুন্দর গোলাপ ফুটে আছে দেখুন, কমলা কালারের, অনেক ভালো। আর এই ফুলগুলো তো আরও বেশি ভালো লাগছে, কি সুন্দর রঙ্গন ফুলের মতো ফুলগুলো কি সুন্দর ফুটে আছিল। আমার থেকে এই ফুলগুলো অনেক সুন্দর লাগছে। আর বাড়ির সামনে যে বাড়ির স্ট্রাকচারটা ছিল, ওই বাড়ির সামনে যে ফুল গাছটা ছিল, আরও বেশি ভালো লাগতেছিল বাড়িটা। বাড়ির যেমন সৌন্দর্য তেমন হচ্ছে ফুল গাছের সৌন্দর্য। তাদের রুচিবোধ আছে বলতে গেলে, এমন রুচিশীল মানুষ আমার ভালো লাগে। কি সুন্দর বাড়ি ঘর সব কিছুই ভালো। আপনারা অবশ্যই আপনাদের কেমন লাগতেছে ফ্রান্সের বাড়িগুলো অবশ্যই জানাবেন, আমার থেকে তো অনেক ভালো লাগে।
আমি যখন এই রোড দিয়ে যাই, এদিকের এরিয়াটা অনেক প্রচণ্ড ভালো লাগে, অন্যরকম একটা অনুভূতি হয়, অন্যরকম। এজন্য বেশিরভাগই এই এরিয়াতে যাই এখন, খুব ভালো লাগে। রাস্তাঘাট, তারপরে হচ্ছে বাড়ি, সব কিছু মিলিয়ে অনেক সৌন্দর্যপূর্ণ। আর দেখুন এই ফুলগুলো খুব ভালো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল ফুলগুলো, খুব সুন্দরভাবে ফুটেছিল। আস্তে আস্তে ফুলের সৌন্দর্য সব চলে যাবে। এই সামারে কয়েকটা ফুল হয়তো ফুটতেছে। আমাদের এরিয়াতে তো শেষে ফুল ফোটা, আমাদের এরিয়াতে অত বেশি ফুল নাই, কিন্তু অন্যান্য এরিয়াতে অনেক বেশি ফুল আছে, ফুল গাছ লাগানো। আর বিভিন্ন রকমের এক টাইমে যে এক এক রকমের ফুল ফোটানোর জন্য সবগুলো ফুল গাছ সুন্দর করে সাজিয়ে আছে।
আর দেখুন ঘাসের মতো লাগিয়ে আছে, আর ওইদিকে ফুলগুলো ফুটতে ফুটতে শেষ হয়ে যাচ্ছে। আমার থেকে বেশিরভাগই বাড়িগুলোই আলাদা সৌন্দর্য লাগে, এক একটা বাড়ি এক এক রকম, যে ওগুলো দেখতেই ভালো লাগে, আর কিছু লাগে বলেন? আর বারান্দার যেই রেলিংটা থাকে ওই রেলিংটা তো আরও সুন্দর লাগে। আমাদের তো বাড়ির সৌন্দর্য বাংলাদেশের সব কিছু ওয়াল দিয়ে, বাহিরে ওয়াল যখন দেয় তখন সৌন্দর্য ঢাকা পড়ে যায়, কেননা আমাদের সেফটি সিকিউরিটিটা বেশি দরকার হয়, আর এখানে তো এত বেশি দরকার হয় না। তাই এই যে আমার মেয়ে খেলা করতেছে, তার বাবা পানি ছিটাচ্ছে ইয়া দিয়ে, ওই যে যেটা পানি ফিসকারির মতো ওটা কিনছে, ওটা দিয়ে ইয়া করতেছে, দুষ্টামি করতেছে বাবা আর মেয়ে। কি যে হাসি খুশি, কি যে খেলা করতেছিল তারা। আর এই এরিয়াটা তো একদম নীরব, খুব নীরব। আমাদের শোরগোল আছে আমাদের এরিয়াতে, আমরা যেখানে বসবাস করি, আর এটা হচ্ছে পাশের এরিয়া। এটা এত নির্জীব শান্ত পরিবেশ, খুবই শান্ত পরিবেশ, গাছপালায় ভরপুর আর খুবই ঠান্ডা এই সাইডে। অনেক ভালো লাগে এরিয়াটাতে যখন গাছপালাগুলো দেখি, আর সব নীরব, একদম কোনো রকমের শোরগোল নাই এখানে। কেউ যদি একটু কথা বলে তাহলে না জানি কতটুকু শোনা যায়, একদম সবাই চুপচাপ, সবাই সবার মতো। আর এই এরিয়ার বিল্ডিংগুলো তো অনেক পুরাতন দেখে বোঝা যায়, প্রচণ্ড পুরাতন অনেক। আর এখানে কোনো ইয়ে নেই, লিফট নাই এসব বিল্ডিংয়ে, সবগুলাতে নিজেরা এমনি উঠতে হয়, সেটা চারতলা হোক পাঁচতলা হোক। তা আমার মেয়ে দুষ্টামি করতে করতে নিচ্ছি, খেলা করতেছে সে, সে কি যে খেলা করতেছে, খুশি করতেছে। সে যখন বাহিরে যায় তার আলাদা একটা আনন্দ হয়ে যায়, এজন্য ভালো লাগে। তার জন্য আমার মেয়ের খুশি দেখলে আমার অনেক ভালো লাগে। এজন্য আমার মেয়েটা শুধু বাইর হইতে চায়, কিন্তু শরীরও আমার ভালো থাকে না, তো আমিও বাইর করতে পারি না এক একবার, কেননা ও যদি একবার বাইর হয় সে ঘরে আর আসতে চায় না সহজে, সে একটু দুষ্টামির লেভেলটা একটু অন্য টাইপের চলে যায়, এজন্য তাকে আনাটা বড় মুশকিল হয়ে যায়। আর এখানে দেখুন এখন সবুজ, আর এক সময় পিঙ্ক ফুলে ভরেছিল, গোলাপি আর গোলাপি চারিদিকে দেখা যাচ্ছিল, কিন্তু এখন একদম সবুজ আর সবুজ। তাও ভালো লাগতেছিল, কেননা আমার সবুজও ভালো লাগে, ফুলের টাইমে ফুল আর হচ্ছে সবুজের টাইমে সবুজ, এটাও ভালো লাগে। এরিয়ার মানুষ কত সৌভাগ্য, কি সুন্দর সবুজ বেশি দেখতে পায়। আর আমাদের রাত্রে দেখুন মহরমের দিন যে সুন্দরভাবে ইয়া ফোটাচ্ছিল উপরে, বাচ্চারা আর কি দুষ্টামি করতেছিল, এরিয়ার বাচ্চারা ওই সাইডে দুষ্টামি করতেছিল, ভালোই লাগতেছিল আমার কাছে, অনেক ভালো লাগতেছিল। আমার মেয়ে তো অনেক খুশি এগুলা করলে, আবার এক একবার ভয়ও পায়। একা একা যখন রুমের ভিতরে থাকে তখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় এইসব আওয়াজে। আবার এক একবার আমি যখন বলি যে এগুলা কেমন করতেছে, তখন বলে আম্মু ওরা তো হাসি খুশি করতেছে, আনন্দ করতেছে। আর যখন সে একলা থাকে তখন সে এটা বলবে না, আর বলবে না আমি তো ভয় পাচ্ছি, চিৎকার করবে শুধু একলা একলা থাকলে হয়তো, বাচ্চা মানুষ তো এই জন্য। আমরাও স্বাভাবিক, এটাই হওয়ার কথা। এমনি ভালো লাগে যখন একটু আনন্দ এরকম ইয়ে হয়, তখন আমার ভালোই লাগে, আনন্দ আনন্দ অনুভূত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.